Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো Ajay Devgn অভিনীত তার নতুন আপকামিং মুভি Maidaan. তো ময়দানের নতুন একটা গান চলে আসছে। তো গানটা কিন্তু কালকে রিলিজ করছিল, আমি গানটার রিভিউ করতে পারি নাই, তো সেই গানটার আজকে রিভিউ করতেছি। তো Maidaan মুভির এই গানটার টাইটেল ছিল মির্জা। তো গানটি কিন্তু খুবই সুন্দর ছিল, সুন্দর একটা গান। এবং এই গানটা কিন্তু বেসিক্যালি রোমান্টিক একটা গান, কিন্তু এখানে Ajay Devgn সে একজন কোচ এবং তার ওয়াইফ, তো এই দুজনের কেমিস্ট্রি এবং তার সঙ্গে এই যে ফুটবলের সঙ্গে Ajay Devgn-এর যে কানেকশন, তো এই দুটি জিনিসকে খুব সুন্দরভাবে এখানে দেখানো হয়েছে গানটাতে, এবং গানটাও সত্যি খুব সুন্দর ছিল। তো এই গানটি গেয়েছে কিন্তু Javed Ali এবং রিচা শর্মা। তো তারা দুজন সত্যি গানটি খুব সুন্দর গেয়েছে এবং গানটি আমি শুনলাম, বেশ কয়েকবার গানটি দেখলাম। সত্যি গানটা আমি যতবার দেখতেছি, যতবার শুনতেছি, গানটা কিন্তু আমার ভালো লাগতেছে। কারণ এটা কিন্তু আমরা যেরকম রোমান্টিক গান শুনে থাকি আর কি, সেটা প্রত্যেকটা মুভিরই আর কি যেরকম রোমান্টিক গান পাই বা আমরা শুনি, কিন্তু এটা কিন্তু সেই রকম না। এখানে মানে Ajay Devgn সে একজন বিবাহিত পুরুষ এবং সে তার ব্যক্তিগত জীবনের সঙ্গে সঙ্গে মানে সে ফুটবল কোচ, এবং এই যে তার দুইটা জায়গা, তো দুইটা জায়গা থেকে সে কীরকম মানে তার স্ত্রীর সঙ্গে তার যে কেমিস্ট্রি সেটাও খুব সুন্দর, সেটাকেও খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। এবং সেই ফুটবলকে কত ভালোবাসে সেই জিনিসটাকে এত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে, যার কারণে এই মিউজিক ভিডিওটা সত্যি আমার খুবই খুবই ভালো লাগছে। Javed Ali, Richa Sharma অসাধারণ গানটি গেয়েছে। গানটির মিউজিক করছেন হিরাল ভারদিয়া। তো হিরাল ভারদিয়া খুব সুন্দর গানটির মিউজিক দিয়েছে। গানটির মিউজিক বেশ ভালো লাগে আমার কাছে, মিউজিক খুব সুন্দর লাগছে। এবং গানটির কথাগুলো লিখছেন মানোজ মুন্তাশির, তিনি কিন্তু এই গানটির কথাগুলো লিখেছে। তো বলতে গেলে গানটি শুনতে সত্যি মানে Javed Ali এত সুন্দরভাবে গানটি গেয়েছে এবং গানটির কথাগুলো কিংবা মিউজিক সত্যি খুব সুন্দর ছিল। গানটির মিউজিক ভিডিও আপনারা মানে গানটা শুনবেন, মানে এই গানটির টাইটেল মির্জা, এটা কিন্তু অঙ্কুশের আপকামিং মুভি মির্জা, সেই মুভিটার টাইটেল ট্র্যাক না, এটা Maidaan মুভির Ajay Devgn-এর আপকামিং মুভি Maidaan, সেটার কিন্তু একটা গান মির্জা, যেটা টাইটেল রাখা হয়েছে মির্জা। তো সেই গানটা সত্যি খুবই সুন্দর ছিল। গানটি এতবার শুনছি আমি, আমার মানে খুবই খুবই ভালো লাগতেছে। এখানে বিশেষ করে তাদের যে মানে বিবাহিত জীবন, ব্যক্তিগত জীবন, সেখানে তাদের কেমিস্ট্রিটা কীরকম সেটাকে কত কত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। এবং কিছু ফুটবল মানে খেলার সিন কিন্তু রাখা হয়েছে গানটাতে। মানে এই দুইটা জিনিসকেই কিন্তু প্রাধান্য দেওয়া হয়েছে। অর্থাৎ আমরা জানি যে এই গল্পটাতে Ajay Devgn সে তার স্ত্রীকে যতটা ভালোবাসে তার চেয়ে বেশি ভালোবাসে কিন্তু এই ফুটবলটাকে। তো এইটা কিন্তু আমরা মুভিটাতে দেখতে পাবো। গল্পে এটা অনেকটা গুরুত্বপূর্ণ এবং সে অনুযায়ী এই গানটাকে ডিজাইন করা হয়েছে, সেভাবেই গানটাকে রাখা হয়েছে। তো এখানে এই দুইটা জিনিস আমার খুবই ভালো লাগছে যে সে তার পরিবারে অর্থাৎ তার স্ত্রীর সঙ্গে কীরকম ব্যবহার করে, কীরকম বাসায় কীরকম এবং মানে ফুটবল মাঠে সে কীরকম, এই দুইটা জিনিস খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। তো এক কথাই বলতে গেলে গানটা আমার কাছে খুবই ভালো লাগছে, গানটি খুব সুন্দর গেয়েছে এবং গানটির মিউজিক ভিডিও দুর্দান্ত হয়েছে। তো এই গানটা আমার বেসিক্যালি খুবই ভালো লাগেছে। এটা মানে এই গানটা যে প্রত্যেকে মুখে মুখে গাইবে বা ওইরকম কোনো গান না, কিন্তু এই গানটি আপনি দেখতে বসবেন, শুনতে বসবেন, আপনার ভালো লাগবেই এতটুকু। তো যাই হোক, এই গানটা আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।